জীবনের দৌড় শেষ হয় না জীবন এক অদ্ভুত দৌড় কেউ শুরু করে জোতাসহ কেউ বা খালি পায়ে কেউ জন্ম থেকেই একশো মিটার এগিয়ে থাকে আবার কেউ হাঁটার আগেই হুচট খেয়ে পড়ে যায় সময়ের সাথে আপনি বুঝতে পারবেন এই দৌড়ের নিয়মগুলো কখনোই সবার জন্য একরকম হয় না আপনি হয়তো দেখবেন কেউ সহজেই সব শিখে নেয় পরীক্ষার আগের রাতে কয়েক ঘন্টা পরেই অসাধারণ ফলাফল করে আর আপনি দিনের পর দিন খেটে গেলেও কাঙ্ক্ষিত রেজাল্ট পাচ্ছেন না আপনার আশেপাশে এমন অনেক মানুষ থাকবে যাদের জীবন কোনো বাধাবিহীন রাস্তায় চলতে থাকে তাদের কখনো টাকা পয়সা নিয়ে চিন্তা করতে হয় না বাবা মায়ের দেওয়া ক্রেডিট কার্ডে বিল মেটায় আর আপনি একবার টিউশন ফি চাওয়ার আগে কত শতবার চিন্তা করেন সেটার কোনো হিসাব নেই জীবনের এই খেলা একদিনেই কেউ যেতে যায় না কেউ বছরের পর বছর খেলে বোর্ডে নাম লেখাতে পারে না কেউ একটা স্টার্ট শুরু করেই সাফল্যের চোরায় পৌঁছে যায় আর কেউ দশটা উদ্বেগ নিয়ে ব্যর্থ হয়ে লোনের বোঝা টানতে টানতে হারিয়ে যায় কখনো এমন হবে আপনি দেখবেন আপনার যে কম দক্ষ কম পরিশ্রমী কেউ আপনার স্বপ্নের চাকরিটা পেয়ে গেছে কারণ হয়তো সে সঠিক সময়ে সঠিক জায়গায় ছিল হয়তো তার রেসপন্স ছিল হয়তো ভাগ্যতার পক্ষে ছিল এসব ভেবে হয়তো আপনার নিজের উপর রাগ হবে জীবনকে অন্যায় মনে হবে কিন্তু বাস্তবতা হলো এই প্রতিযোগিতায় আপনি যদি শুধুই তুলনায় ব্যস্ত থাকেন তাহলে ক্লান্তি ছাড়া আর কিচ্ছু পাবেন না এখানে কেউ একটা গাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখে আর একজন সেই গাড়িটা বদলে আরও দামই কিছু চায় বড় ফ্ল্যাটের মালিক হওয়া মানুষেরও স্বপ্ন থাকে আরো বড় কিছুর তাহলে উপায় কি উপায় হলো একটাই উপায় হলো নিজের ল্যান্ড ঠিক করা কি জানেন এই দৌড় কারো জন্য নয় আপনার নিজের জন্য অন্যের জীবনের দিকে না তাকিয়ে নিজের গতিতে এগিয়ে যান নিজের ল্যান্ড ঠিক করুন জীবন সবসময় ফের হবে না কিন্তু আপনি নিজেকে প্রস্তুত করতে পারেন সময়ের সাথে নিজেকে গড়ে তুলতে পারেন কারণ সত্যিকারের জয়ী হওয়ার জন্য গন্তব্যে পৌঁছানোর দরকার নেই দরকার শুধু এক পা এক পা করে সামনে এগিয়ে যাওয়া যে বললাম জীবনের দৌড় শেষ হয় না জীবনে এক অদ্ভুত দৌড়